জন্য মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ বলেন বান্দারে আমি আল্লাহ তোমার রিজিক বাড়াবো, তুমি ইস্তেগফার বেশি বেশি করে পড়ো। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ও বান্দা, তুমি বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, জবান দিয়ে চব্বিশটা ঘন্টা চলবে আস্তাগফিরুল্লাহ। পড়েন না, পড়েন না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দোকানদার বেশি বেশি করে ইস্তেগফার পড়বে কেন? তাই এর একমাত্র কারণ হলো, কথাগুলা বুঝবেন, দোকানদার যখন দোকান দোকান করে, বুঝেন তো, সেখানে বেগানা নারী যায় কিনা? কথা কন, যায় এমন ব্যবহার করে, মাশাআল্লাহ, দোকানদার এমন সুন্দর ব্যবহার করে আর বেগানা নারী কাস্টমারও এত সুন্দর ব্যবহার করে যে দোকানদার তার বউর সঙ্গে এত মজা নিয়ে কথা কয় না, যে মজা ভালোবাসা নিয়ে একটা মহিলার সঙ্গে কথা কয়। কথা কন না কেন? আর একটু জোরে কন। আর যদি মহিলা কাস্টমার থাকা অবস্থায় বউ যদি ফোন দেয়, তখন তো বউয়ের সঙ্গে কথা বলার কোনো টাইম টাইম নাই। আবার বেটেনজারি বাজারে যায়, সুন্দর করে, এত সুন্দর করে মাশাআল্লাহ লিপস্টিক দিয়ে কথা বলে, এত সুন্দর করে লিপস্টিক দিয়ে জীবনে কোনো সময় তার জামাইয়ের সাথে কথা বলছে কিনা সন্দেহ আছে। তাহলে ব্যবসা তো হালাল, কিন্তু দোকানদার তো হালাল ব্যবসা করতেছে, কিন্তু মাঝখান দিয়ে গুনাহটাও তো হচ্ছে। কথা কন, গুনাহ হচ্ছে কিনা? আল্লাহ বলেন ব্যবসার ভিতরে তোমার গুনাহ হওয়ার সমূহ সম্ভাবনা আছে, ইস্তেগফার পড়ো। ও ব্যবসায়ী ভাই, ইস্তেগফার পড়ো। জানা অজানা স্বেচ্ছায় অনিচ্ছায় গুনাহ হয়ে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় গুনাহ থাকবে, হর হালতে যত বেশি গুনাহ থাকবে তত তোমার রিজিক ক্রস হতে থাকবে, কমতে থাকবে, তোমার গুনাহ কমতে থাকবে, আমি আল্লাহ তোমার রিজিক বাড়াইতে থাকবো। কোনটা করবা? গুনাহ বাড়াও রিজিক কমবে, আর গুনাহ কমাও রিজিক বাড়বে। আল্লাহ বুঝার তৌফিক দান করে। কষ্ট হইতেছে? হ্যাঁ। এই জন্যই তো মুসলমান ভাইরা রে আমার, আমার সরকার, আমার নবী, আমার মাশুক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দারে, ও আমার সাহাবীরা রে, তোমরা প্রতিদিন মিনিমাম সত্তর বার করে ইস্তেগফার পড়ো।
কারণ আমি নবী প্রতিদিন সত্তর বার করে ইস্তেগফার পড়ি। অন্য রিওয়ায়াতে আসছে নবী বলেন আমি প্রতিদিন একশো বার করে ইস্তেগফার পড়ি। এত বেশি আমার নবী ইস্তেগফার পড়ছেন কেন? আমার নবীর তো কোনো গুনাহ নাই। আমার নবী আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। আমার নবী মাসুম। আল্লাহর রসুল আল্লাহর রসুল তার গুনার জন্য পড়ে নাই, আমার নবী আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য পড়েছেন। আমার নবী যদি প্রতিদিন একশো বার করে যদি ইস্তেগফার পড়ে থাকে, তাহলে বান্দা শুনে নাও, আমি বলি আমার নবী যদি একশো বার করে ইস্তেগফার পড়ে, তাহলে হাল জামানায় শেষ জামানায় আপনার আর আমার উচিত প্রতিদিন মিনিমাম পাঁচ হাজার বার করে ইস্তেগফার পড়া। কথা বলেন ঠিক না বেঠি? কারণ গুনার গুনাহ, মসজিদে গিয়েও গুনাহ, কথা কন না কেন? মসজিদে গিয়েও, বাইতুল্লাহ গিয়েও গুনাহ, কোরআন শরীফ পড়তে বইয়েও গুনাহ, ওয়াজ মাহফিল আইসাও গুনাহ, ভালো কাজে অহরহ গুনাহ হচ্ছে। আর যখন ভালো কাজ থেকে বিরত থাকি তখন কি পরিমাণ গুনাহ হচ্ছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমিন বলেন, আমিন বলেন। কয়টা বলছি? চারটা। পাঁচ নাম্বার কষ্ট হইতেছে, শেষ করে দেব। পাঁচ নাম্বার রিজিক বাড়ার পাঁচ নাম্বার আমল, হ্যাঁ কোরআন থেকে আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি সময় মতো ওয়াক্ত মতন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আমি আল্লাহ তোমার রিজিক বাড়াই দেব। পাঁচ ওয়াক্ত কি মতন? কথা বলেন। কই হুজুর আমরা সময় মতন নামাজ তো পড়ি মাশাআল্লাহ, একদম জুমার নামাজ তো সময় মতন আছে। কথা কন না কেন? জুমার নামাজটা কি আছে সময় মতন? আর বাকি আছে? হ্যাঁ, রিজিক বাড়বে কোথার থেকে? আল্লাহ সূরাতুল জুমায় বলেন,
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
আল্লাহ বলেন বান্দা তুমি রিজিক কামাইবা, তুমি দোকানদারি করবা, তুমি ক্ষেত খামারি করবা, কই শোনো, কই যখন তোমার ডাক আসবে, যখন বলবে হাইয়া আলাস সালাহ, বান্দা তুমি নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, বান্দা তুমি কল্যাণের দিকে আসো, যখন তোমার এই ডাক আসবে তখন তুমি আগে নামাজ পড়ো, নামাজ আদায় করার পরে তুমি তোমার রিজিকের তালাশের জন্য বের হও। আগে নামাজ পরে, বলেন আগে নামাজ পরে রিজিক। আল্লাহ অপর আয়াতে বলেন,
إن الصلاة كانت على আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
আল্লাহ বলেন প্রত্যেকটা মুমিন বান্দা বান্দির উপর সময় মতন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। আল্লাহ অপর আয়াতে সূরাতুল ফাতিরে বলেন, স্পষ্ট আদেশ আল্লাহর নবীকে দিচ্ছেন,
ওয়ামুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা।
হ্যাঁ, আল্লাহ বলেন ওয়ামুর আহলাকা বিস-সালাহ, হ্যাঁ নবী আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করেন, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করেন। আপনার মেয়েকে বলেন নামাজ পড়তে, আপনার বিবিকে বলেন নামাজ পড়তে, আপনার আত্মীয় স্বজনকে বলেন আদেশ করেন। আপনার পরিবারকে আদেশ করা আপনার দায়িত্ব। আপনি নামাজ পড়ার আদেশ বলেন, আদেশ দেন। ওয়াসতাবির আলাইহা, ও নবী আপনি আদেশ দিবেন, পাশাপাশি আপনি এর উপরে অটল থাকবেন, অর্থাৎ আপনিও নামাজি হবেন, আপনিও নামাজ পড়বেন। এই জন্যে সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। কি দোয়া জানেন? কোরআনে কারীমের ভিতরে যতগুলা দোয়া আছে এর ভিতরে একটা, হ্যাঁ আল্লাহর এই পয়গম্বর আমাদের আব্বাজান দোয়া করেছিলেন,
রব্বি জাআলনি মুকিমাস সালাহ, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
আল্লাহ রব্বি জাআলনি মুকিমাস সালাহ, আল্লাহ তুমি আমাকে নামাজি বানাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তুমি আমাকে কি বানাও? নামাজ কায়েমকারী বানাও। ওয়া মিন যুররিয়াতি, আমার সন্তানদেরকেও নামাজি বানাও। নামাজ এটা হেলা খেলার বিষয় না, নামাজে দাঁড়ায় দোকানের হিসাব করার বিষয় না, নামাজে দাঁড়ায় পোলার চিন্তা করার বিষয় না, নামাজে দাঁড়ায় খেতে পানি দিব এই চিন্তা চেতনা বাবার সময় নাই, নামাজে দাঁড়াইয়া ইমাম সাহেব কি করলো এটা বাবার সময় না। নামাজ নামাজ, এ বলেন নামাজ, এ বলেন নামাজ, নামাজ, নামাজ আমার রবের সাথে দিদারের জন্যে, নামাজ জান্নাতে যাওয়ার জন্যে, নামাজ কবরে নূর হওয়ার জন্যে, নামাজ মুক্তি পাওয়ার জন্যে, নামাজ রিজিক বাড়ার জন্যে। হর হালতে হর সেক্টরে আল্লাহ বলেন রিজিক দিয়ে খালি গুঁড়ো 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 পেটে খাওয়ান নাই, খাওয়ান আইব কই থেকে? পশ্চিম দিকে তো সিজদা একটাও পড়ে না, কতক্ষণ না কেন? পশ্চিম দিকে তো সিজদা একটাও পড়ে না। খাওয়ান আইব কই থেকে? খালি খাওয়ান খাওয়ান করো, আর খালি চেয়ারম্যান মেম্বারের কাছে দৌড়াও, আর খালি কও পুলায় খাওয়ান দেয় না, অমুকে তমুক দেয় না, বিচার সালিশ করো। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মাগার বাদ না থাকলে কি হবো? বিড়ি খাওয়া বাদ নাই, কি পেটে বাদ নাই, কিন্তু বিড়ি খাওয়া, এই বিড়ির টিয়া কই আল্লাহ জানে, এই বিড়ির টিয়া যে কইবা এটা কে দেয় এটা আল্লাহ জানে। তাহলে রিজিক বাড়ার পাঁচ নম্বর আমল কি করা? বলেন কি করা? নামাজ পড়া। বলেন কি করা? নামাজ পড়া। নামাজ পড়লে, আল্লাহ তাআলার গোলামি করলে আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। পর্বতে ইনশাআল্লাহ, পর্বতে ইনশাআল্লাহ। ছয় নাম্বার লাস্ট, আরো আছে তিন চারটা, বলার সময়ও নাই, লাস্ট ছয় নাম্বারটা বলে দেই। রিজিক বাড়ার ছয় নাম্বার আমল।